দুইজনে আপনি ক্রয় বিক্রয় করতেছেন, অথবা এলাকার মধ্যে আপনি কাউরে বাসা ভাড়া দিছেন, চারটা রুম পাঁচটা রুম ভাড়া দিছেন। আপনি ভাড়া দেওয়ার পর কিভাবে ভাড়া দিছেন? মাওলানা আব্দুল মজিদ সাহেবরে আইসা আপনি পাঁচ বছর পর বলছেন, হুজুর আমি তো ভাড়া দিছি জানেন তো? হুজুর কহ জানি তো আপনি ভাড়া দিছেন। তখন আপনি কয় হুজুর আসলে ভাড়াটা একটু অন্য সিস্টেমে দিছি। হুজুর কয় কেমনে? আমি আসলে ওই পাঁচ বছর আগে আমার দোস্তকে পাঁচ লাখ টাকা ওর কাছ থেকে নিছিলাম, নেওয়ার পরে ওরে আমি চারটা রুম দিছি, নেওয়ার পর বলছি তুই এটা খাটা, তো আমি আবার পাঁচ বছর পর পাঁচ পাঁচ লাখ টাকা দিয়ে দিছি, আমার চারটা রুম আমারে ফেরত দিয়ে দিছি। হুজুর কয় তাই নাকি? কয় হ্যাঁ। তারপর কয় এরপর হুজুর একটা ধইরা ওই মাসে পাঁচশো ছয়শো কইরা ধইরা ভাড়া আর কি আপনার এটা কাইটা নিছে। হুজুর কয় তাই নাকি? কয় হ্যাঁ। এটার নাম কি? কয় হুজুর ওই মানুষে বলে মর্গেজ। মানুষে কি বলে? মানুষে কি বলে বলেন সবাই? ঘটনা কি? আওয়াজ দিস সবার ছোট হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ এটা কি বলে? তো হুজুর এটা শোনার পরে ইন্নালিল্লাহ, এই কাম করছেন আপনি? কহা। তো হুজুর কয় এটা তো জায়েজ হয়নি, আপনি তো ঠিক করেন নাই কাজটা। কহা আমি তো মাসালা জানতাম না। তো আপনি মাসালা না জানেন না কেন এইভাবে ভাড়া দিছেন? হ্যাঁ, আপনি মাসালা না জেনে এইভাবে ভাড়া কেন দিছিলেন? তাহলে মাসালা জানা দরকার আসেনি? এই মাসালা জানার সর্বক্ষেত্রে আপনি যা করেন, যে ব্যবসায়ী ব্যবসার সব মাসালা জানতে হবে আপনার। যারা আপনারা বাসা ভাড়া দেন, বাসা ভাড়া কোন সিস্টেমে দিবেন? অগ্রিম টাকা নেন না বাসা ভাড়া দেওয়ার সময়? এই অগ্রিম টাকা নেওয়ার পর এটার নাম কি দেন বলেন তো? অ্যাডভান্স। এটার নাম কি অ্যাডভান্স না সিকিউরিটি মানি? এই মাসালা আপনি মাওলানা মুফতি আব্দুল মাজিদ সাহেবের কাছে জানতে হবে যে হুজুর এটার নাম কি অ্যাডভান্স না সিকিউরিটি মানি। হুজুরের কাছে যখন গেলেন হুজুর কয় কি হিসাবে দিছেন অ্যাডভান্সটা যে রাখছেন, এটা কি অ্যাডভান্স হিসাবে রাখছেন না সিকিউরিটি মানি হিসাবে রাখছেন? কোনটা? এই অ্যাডভান্স আর সিকিউরিটি মানির মাসালা দুইটা হয়, এটা মাথায় রাখবেন। যে আপনারে অ্যাডভান্স দেয় উনি যদি দেওয়ার সময় কয় আমার এই টাকা কিন্তু আপনারে অ্যাডভান্স দিলাম, বাস এটা ঘরে রেখে দিবেন, এটা খরচ টরচ করবেন না, ঘরে রেখে দিবেন। আপনি দোকান ভাড়া মাসে দশ হাজার পান, আমি দশ হাজারই দিব, এক টাকাও আমার এই অ্যাডভান্স থেকে খরচ করবেন না, খালাস দুই লাখ ঘরে নিয়ে ফালায় রাখবেন, এটা আর ছুঁয়েও দেখবেন না। দোকান যেদিন ফেরত দিবেন তার টাকা ফেরত দিবেন। কিন্তু আপনারা তো এটা করেন না। তো এই তো এই মাসালা তো আপনার জানতে হবে। তো এই জন্য আপনি কোনটা সিকিউরিটি মানি কোনটা অ্যাডভান্স, এই মাসালা এটা জানার জন্য বহুমুখী দাওয়াতি মাদ্রাসার, কিন্তু আল্লাহর কসম এটা অনেক সুন্দর একটা উদ্যোগ নেওয়া হয়েছে। আপনারা সর্বশ্রেণীর যারা এখানে আছেন আপনারা এই মাদ্রাসাটায় অবশ্যই প্রতিদিন, হুজুর হুজুরের সাথে আমার কথা হয়েছে আসার আগে, আমি বলছি কোন পদ্ধতিতে, উনি বলছেন যারা যেইভাবে এখানে পড়তে যাবে সকলের জন্য বিভিন্ন সিস্টেম পদ্ধতি এখানে থাকবে। গার্মেন্টস।